শুক্রবার মানেই হচ্ছে ছুটির দিন। এই দিনে হাজব্যান্ডের অফিসটা বন্ধ থাকে, এজন্য শুক্রবারই আমাদের ভালো কিছু রান্না করা হয়। তাই সকালে ঘুম থেকে উঠেই দেখি বাজারে চলে গিয়েছিল, বাজার থেকে খাসির মাংস কিনে এনেছে 1 কেজি। আর বাবুসোনা মামনের জন্য একটা মুরগি কিনে নিয়ে এসেছে। ওরা দুজনে খাসি খায় না, এজন্য ওদের মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করে দিব, আর আমরা খাসির মাংসটা রান্না করব। দুপুরে এই যে রান্না করতে চলে এসেছি, মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, লবণ, শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া সব কিছু দিয়ে তারপরে দিয়েছি সরিষার তেল। সব কিছু দেওয়ার পরে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটা হাত দিয়ে মাখিয়ে নিলে মাংসের স্বাদ কিন্তু অনেক বেশি হয়। রেস্টে রেখে দিব 30 মিনিটের মতো। 30 মিনিট পরে এই যে রান্না করতে চুলায় চলে আসলাম। কড়াইয়ে একটু সরিষার তেল দিয়েছি, তারপরে এখানে আলু কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম ভাজি করার জন্য। অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়া আর লবণ দিয়ে আলুগুলো ভাজি করে নিব। আলুগুলো ভাজি হয়ে গেছে, এবার আলুগুলো নামিয়ে নিব। মাংসতে আলু দিলে আমারও খুব ভালো লাগে, আর বলতে গেলে আমাদের বাসার সবাই খুব পছন্দ করে আলু মাংসতে। আলুগুলো নামানোর পরে তারপরে এখানে আবারও একটু তেল দিয়েছি ফোড়নের জন্য, তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সব উপকরণগুলো এখানে ভাজি করে নিব। যখনই দেখব পেঁয়াজগুলো একটু লালচে লালচে হয়ে গেছে, তখন এখানে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। আর এই যে 30 মিনিট যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংসটা, এতে সম্পূর্ণ মশলাটা কিন্তু মাংসের মধ্যে ঢুকে গেছে। এভাবে মাংসটা রান্না করলে অনেক বেশি মজার হয় যদি একটু ম্যারিনেট করে রেখে দেওয়া হয়। মাংসগুলো দিয়ে এখনে কিছুক্ষণ জাল করে নিব ঢাকনা ছাড়াই। ঢাকনা ছাড়াই আমি 3 থেকে 4 মিনিট জাল করে নিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব 20 থেকে 30 মিনিট। 20 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি, এখনই নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট কষিয়ে নিব, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। এই তো কষিয়ে নিয়েছি, দেখেন এখনে একেবারে মাংসগুলো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এই দেখেন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ভাজি করা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে তারপরে এখানে দিয়ে দিব জল। আর এখানে আমি গরম জলটা দিচ্ছি। অবশ্যই যে কোনো রান্নাতে গরম জলটা দিবেন, তাহলে দেখবেন রান্নার টেস্ট অনেক বেশি হয়। এবার জাল করে ঝোলটা শুকিয়ে নিতে হবে। আর নামানোর আগে অবশ্যই গরম মশলা দিবেন, গরম মশলার গুঁড়াটা। নামানোর আগে গরম মশলার গুঁড়াটা দিয়েছি। রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এভাবে বাসায় ট্রাই করতে পারেন।